এর আগে তুমি আমার সঙ্গে টাইম পাস করলে, তুমি ভালো লাগছিল তোমার? তুমি তো এই বিষয়ে আমাকে কিছু বলো নাই।
ভালো ভালো লাগবে না কেন? ভালো লাগে বিদায় তো তোমার বলি।
না, তুমি এই বিষয়ে তো আর কোনো আলোচনা করো নি, এই জন্য আমার মনের কাছে খারাপ লাগছে অনেক।
হুম, না, তোমার কেমন লাগছে? তোমার হাজবেন্ডটা তো তোমার সাথে থাকে আর আমারও তো তোমার সাথে থাকি, কারটা বেশি ভালো লাগে?
তোমাকে বলছি না হাজবেন্ডের কথা বলবো না, ওনার কথা আমার শুনতে ভালো লাগে না।
কেমন আছো?
আছি, ভালো আছি, তুমি কেমন আছো?
হুম, ভালো আছি। কি করো তুমি?
আমি কি করবো, তোমার কথা ভাবছি বসে বসে।
তুমি আমার কথা ভাবতেছো, তোমার হাজবেন্ড কোথায়?
আরে হাজবেন্ডের কথা রাখো তো, তোমার কথা আমি বলি, তুমি হাজবেন্ডের কথা বলো কেন?
আমার কথা তুমি হাজবেন্ড থাকলে তো তুমি কথা বলতে পারো না, তাই।
তাহলে তুমি বুঝে নাও সে নেই পাশে, তাই তোমার সঙ্গে কথা বলতেছি, এটা কি বলে দিতে হয়? বুঝে নিতে হবে।
হুম, বুঝতে পেরেছি। তোমার তুমি না বলছিলে আমার সাথে কক্সবাজার যাবা?
হ্যাঁ বলছিলাম, কিন্তু একটা কথা শোনো, আমি যখন তোমার সঙ্গে কথা বলবো তুমি তখন আমার হাজবেন্ডের কথা জিজ্ঞেস করবে না, আমার অনেক খারাপ লাগে। তুমি তো জানো আমার হাজবেন্ডের সঙ্গে সুসম্পর্কটা ততটা ভালো নাই, তুমি জানো না?
তোমার হাজবেন্ডের সাথে তোমার সম্পর্ক ভালো নেই, তাহলে সেও কার সাথে?
শুয়ে থাকলে কি হয়, যতই পাশাপাশি শুয়ে থাকে, কারণ কারণ মনের কাছে যদি জায়গা না থাকে তার, সে থাকলেই তো সমস্যা নেই, তাই না? মন তো চাই তোমাকে, তা আমি কিভাবে তার সঙ্গে মন দিয়ে দেহ দিয়ে তার সঙ্গে একটা কিছু করবো বলো?
হুম। দেহ তো প্রত্যেক দিনই দিচ্ছ, দিচ্ছ না তোমার হাজবেন্ড কে?
কিন্তু তুমি কি দেখতেছো?
না দেখি, ওই লোকের সাথে শুয়ে থাকো, ওই লোকে তোমাকে কিছু করে না?
শোনো, করে না এটা বললেই হবে না, মিথ্যা কথাই বলা হবে। কিন্তু মনের মিল যখন থাকে প্রতিনিয়ত কিভাবে স্বামী স্ত্রীর সম্পর্কটা হয়, কিন্তু মনের মিল না থাকলে সেটা হয় না। তো জোর করে কতটুকু আর শান্তি পাবে বলো? আমার মন থেকে তো তাকে ভালো লাগে না, ভালো লাগে তোমাকে, তুমি বোঝো না এটা।
হুম, আমাকে ভালো লাগে, তাহলে চলো কক্সবাজার বেড়ায় আসি, ঘুরে আসি।
আমার তো ইচ্ছা হয় সবসময় তোমার পাশে থাকতে, তোমার কাছে থাকতে, তোমাকে আদর করতে, কিন্তু আসলে যেতে পারি না, আমি তো বাধা বন্দি ঘরে বসবাস করি।
বন্দি ঘরে মুক্ত হয়ে যাও,
তুমি চাইলে তো হয়, তুমি যদি একবার মন থেকে বলো চলো কোথাও, তাহলে মন থেকে বলছো?
ছেড়ে চলে আসো। উম মন থেকে বলবো কিছুদিন পরে, এখন একটু ঝামেলায় আছি।
তোমার ঝামেলা কখনো শেষ হবে না, শুধু বলো ঝামেলা, কিসের ঝামেলা তোমার এত?
উম ঝামেলা তো প্রচুর ঝামেলা, অনেক ঝামেলায় আছি।
কোনো ঝামেলা নাই, ঝামেলা মনে করলে ঝামেলা। তুমি একবার আমার নিয়ে চলো না কোথাও, আমরা দুজনে শান্তি মতো কোথাও ঘুরে আসি।
হম হুম, ঘুরতে যাওয়া?
হ্যাঁ, আমার অনেক ইচ্ছা হয় তোমার সঙ্গে কোথাও ঘুরতে যাই, বাসাতে ভালো লাগে না জানো।
তো চলো, চলো কক্সবাজার যাই।
সত্যি করে বলছো তুমি আমাকে কক্সবাজার নিয়ে যাবে?
হ্যাঁ, তোমাকে সত্যি করে তোমার সাথে মিথ্যা কথা বলবো আমি?
কবে যাবে তুমি আমাকে ডেটটা বলো তো দেখি, আমি ডেট ইয়ে করতে পারি নাকি ক্লোজ করতে পারি কিনা বলো তো।
তুমি ডেট করো, তুমি ডেট করো, আমি তো পুলিশে চাকরি করি না, তো ছুটি নিতে হবে।
হ্যাঁ, না তুমি কবে ছুটি নিতে পারবা বলো, তারপরে আমি এদিকে আমি দেখি ম্যানেজ করতে পারি কিনা, তারপরে বলো না।
আমি তো আমি তো এই চার পাঁচ দিনের ভিতরে ছুটি নিতে পারবো, এক সপ্তাহের জন্য।
এক সপ্তাহের জন্য ওইখানে গেলে তো অনেক টাকা খরচ হবে, তোমার কাছে কি এত টাকা পয়সা আছে?
হ্যাঁ, টাকা পয়সা আছে না, জব করি কিসের জন্য? পুলিশের জব করি, টাকা পয়সার অভাব আছে?
না, আমি তো জানি পুলিশের চাকরি সামান্য স্যালারি, এই টাকা দিয়ে নাকি তারা চলতে পারে না, এই তাদের বেতনের কথা কাউকে বলেও না, কি করে জানবো?
তাহলে তোমার কেন তুমি কিছুদিন আগে যে তুমি কিছুদিন আগে যে তুমি আমার সাথে হোটেলে এক রাত কাটাইলা, তোমাকে আইফোন কিনে দিলাম।
না দিয়েছো তো।
তাহলে টাকা নাই, আমার কাছে টাকা নাই, তুমি সেটা কেমনে ভাবলা?
আচ্ছা যাই হোক, টাকার বিষয়টা আমার জানার প্রয়োজন নাই। আমি যাকে ভালোবাসি তার টাকা থাক আর না থাক, মন থাকলেই হবে, এটাই আমার কাছে অনেক কিছু।
তোমার হাজবেন্ডের তো প্রচুর টাকা,
টাকা থাকলে কি বললাম না, টাকা দেখে কখনো শান্তি পাওয়া যায় না, শান্তি হচ্ছে মনে।
তাই নাকি?
কারণ টাকা দেখে কাউকে বিয়ে করাও ঠিক নাই, টাকা দেখে কারোর সাথে সম্পর্ক করাও ঠিক না, জানো। টাকা কখনো মানুষকে শান্তি দিতে পারে না।
হুম, তা তো ঠিকই, টাকা কখনো মানুষকে শান্তি দিতে পারে না। তাহলে
মানুষ জানো জিরো থেকে হিরো হয়, তাদের মনটা ফ্রেশ থাকা লাগে। মন যদি ভালো থাকে না, সঠিক মনে মানুষ তারা সামনের দিকে আগাতে পারে, জিরো থেকে হিরো হতে পারে।
তাই।
যাই হোক শোনো, তাহলে আমি আমার হাজবেন্ডকে আমি ম্যানেজ করবো যেখানে হোক যাওয়ার কথা বলে, তুমি ছুটি নিও, ঠিক আছে?
তাই
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি ছুটি নেব। তাহলে তুমি চার পাঁচ, হ্যাঁ বলো।
ওই শোনো, বলছি কি, ওখানে গেলে আমি তোমার কাছে যা চাইবো তুমি তাই দিবে আমাকে?
অবশ্যই দিতে বাধ্য আমি, দিব না কেন?
সত্য? সত্য?
হুম,
ওকে।
তা কেন তোমার কিভাবে মনে হলো তুমি যা চাইবে আমি দেবো না?
না সেটা না, আমি তো এরকম কোনো জিনিস চাইবো না তোমার কাছে, কি পোশাক আশাক, কি ভালো খাবার, কি অথবা কোনো ফোন তো দিয়েছো চাই না, তারপর তুমি আমাকে দিয়েছো তোমার সঙ্গে যোগাযোগ করার জন্য। আমি যদি এসবের বাইরে অন্য কিছু চেয়ে বসি তোমার কাছে, পারবা আমার মনে চাওয়া পাওয়া পূরণ করতে?
হুম, পারবো না কেন, সব পারবো, তুমি চাইলে সব কিছু করতে পারবো।
তাই?
হুম।
এর আগে তুমি আমার সঙ্গে টাইম পাস করলে তুমি ভালো লাগছিল তোমার? তুমি তো এই বিষয়ে আমাকে কিছু বলো নাই।
ভালো হুম, ভালো লাগ ভালো লাগবে না কেন? ভালো লাগে বিদায়ী তো তোমার কাছে তোমার সাথে কথা বলি।
না, তুমি এই বিষয়ে তো আর কোনো আলোচনা করো নি, এই জন্য আমার মনের কাছে খারাপ লাগছে অনেক।
হুম। না, তোমার কেমন লাগছে? তোমার হাজবেন্ডটা তো তোমার সাথে থাকে আর আমিও তো তোমার সাথে থাকি, কারটা বেশি ভালো লাগে?
তোমাকে বলছি না হাজবেন্ডের কথা বলবে না, ওনার কথা আমার শুনতে ভালো লাগে না, তোমাকে অনেক ভালো লাগে।
ও,
তাকে ভালো লাগে কি আমি তোমার দিকে যাইতাম বলো, তোমাকে এত ক্লোজ করতে পারতাম?
তাহলে তোমার ওগুলা ভালো লাগে না?
ওই যে বললাম না, তার কোনোটাই ভালো লাগে না। আমি মন থেকে তার কাছে থাকি না তো, সে জোর করে যতটুকু মানে না থাকার মতো আর কি, মানে তার চাহিদা সে মেটায়, তারটা সে মেটায়, তার মতো থাকে।
ও, তোমার তোমার চাহিদা মেটাইতে পারে নয়?
না, আমার চাহিদা মেটার জন্য তুমি আছো না কেন, তার সঙ্গে আমি এগুলো করবো কেন মন থেকে?
তাই তোমার সাথে তো আমার রিলেশন হলো ছয় মাস, ছয় মাসের ভিতরে তুমি আমার সাথে মাত্র দুই দিন করেছো,
হুম
তাই না? দুই দিনে আমাকে ভালো লেগে গেল?
হুম, যারটা ভালো লাগে তার প্রথমে ভালো লাগে, আর যার ভালো লাগে না তার কোনো কিছু কখনো ভালো লাগে না। স্বামী হিসাবে সে ঠিক আছে, কিন্তু কিছু কিছু জিনিস থাকে সেগুলো ভালো লাগে না। মানে সবকিছুতেই খারাপ তা না, কিন্তু আসল কথা কি, তোমার সঙ্গে যখন আমি রাত থাকছি তখন থেকে আমার মন, তোমার সাথে সম্পর্ক হওয়ার পর থেকে আমার মনটা পরিবর্তন হয়ে গেছে, ঠিক আছে? আগে সবই ভালোই ছিল, কিন্তু হঠাৎ করে তুমি আমার মনের কোন জায়গা বসবাস শুরু করে দিলে, আমি এত আর নিজেকে ধরে রাখতে পারি না।
নিজেকে ধরে রাখতে পারো না?
হুম হুম, হ্যাঁ, রিয়েলি বলছি।
সিরিয়াসলি? সিরিয়াসলি বলছো?
অবশ্যই, নাহলে কি দেখো সারাক্ষণ তোমার কথা মনে করি, সারাক্ষণ তোমাকে শুধু চোখের সামনে ভাসে, তোমাকেই স্মরণ করি।
হুম, তা তো দেখতেই আছি।
মন মনটা ছুটে যায় সবসময় তোমার কাছে, মনটাকে ধরে রাখতে পারি না নিজের কাছে, জানো?
হ্যাঁ, তা তো বুঝতে পেরেছি।
হ্যাঁ, যাই হোক, তুমি এখন অফিসে আছো?
হুম। হ্যাঁ, আমি তো এখন ডিউটিতে।
হুম, ডিউটি শেষ কখন হবে?
ডিউটি তো সাতটায় শেষ হবে।
হুম, তুমি কি ডিউটি শেষে আমার সঙ্গে একটু দেখা করে যেতে পারো না?
আজকে দেখা করবা?
দেখা করলে তো ভালোই হয়।